ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে নিউ যশোর জুয়েলার্সে চলছে ধামাকা অফার। সোনার গহনার মজুরির উপরে চলছে 20% ডিসকাউন্ট, রূপোর গহনার মজুরির উপরে থাকছে কিন্তু 15% ডিসকাউন্ট। আমাদের শোরুম থেকে সোনার গহনা কেনাকাটা করলে আপনি পাবেন কিন্তু একটি করে লাকি কুপন। এই লাকি কুপনের মাধ্যমে কিন্তু আপনিও জিতে নিতে পারেন একটি নতুন স্কুটি। সেকেন্ড প্রাইজ থাকছে স্মার্ট টিভি এবং থার্ড প্রাইজ থাকছে মাইক্রো ওভেন। এবং আমাদের শোরুম থেকে 15,000 টাকার কেনাকাটা করলে আপনি পেয়ে যাবেন কিন্তু এক জোড়া ভাইরাল পলা ফ্রি। পলার আংটি শুরু হচ্ছে 1500 টাকা থেকে, মাত্র 9,500 টাকা থেকে কিন্তু আমাদের এরকম পাতের শাখা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। পলার কালেকশন শুরু হচ্ছে মাত্র 4,500 টাকা থেকে। নোয়া বাঁধানো শুরু হচ্ছে মাত্র 14,000 টাকা থেকে। মাত্র 2 গ্রাম 990 মিলি থেকে কিন্তু চেনের কালেকশন শুরু হচ্ছে। দেখতেই পারছো খুব সুন্দর সুন্দর কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। নমস্কার, আমি পূজা, নিউ যশোর জুয়েলার্স এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, প্রচুর কালেকশন দেখাবো। তার আগে জানিয়ে রাখি আমাদের অফার সম্পর্কে। ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে নিউ যশোর জুয়েলার্সে চলছে ধামাকা অফার। সোনার গহনার মজুরির উপরে চলছে 20% ডিসকাউন্ট এবং রূপোর গহনার মজুরির উপরে চলছে 15% ডিসকাউন্ট। এছাড়া আমাদের শোরুম থেকে সোনার গহনা কেনাকাটা করলে আপনি পাবেন কিন্তু একটি করে লাকি কুপন, অর্থাৎ 10 গ্রাম সোনার গহনা কেনাকাটা করলে আপনি পাবেন 10টি লাকি কুপন। এই লাকি কুপনের মাধ্যমে কিন্তু আপনিও জিতে নিতে পারেন একটি নতুন স্কুটি। আসন্ন ধনতেরাসের পর লাকি ড্রয়ের মাধ্যমে প্রথম বিজেতার হাতে তুলে দেওয়া হবে একটি নতুন স্কুটি। সেকেন্ড প্রাইজ থাকছে স্মার্ট টিভি এবং থার্ড প্রাইজ থাকছে মাইক্রো ওভেন। এবং আমাদের শোরুম থেকে 15,000 টাকার কেনাকাটা করলে আপনি পেয়ে যাবেন কিন্তু এক জোড়া ভাইরাল পলা ফ্রি। সোনার গহনা কেনাকাটার এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে আজই চলে আসুন নিউ যশোর জুয়েলার্সে। নিউ যশোর jewellers এর ঠিকানা মছলন্দপুর, তেতুলিয়া রোড, সাহা মার্কেট, ট্রেন্ডস এর একদমই কাছে। অফার সম্পর্কে তো অনেক কিছু জানিয়ে দিলাম, এবার দেখে নেওয়া যাক কিছু কালেকশন। প্রথমে দেখিয়ে নিই কিছু পলার আংটির কালেকশন। দেখতে পাচ্ছ হিউজ কালেকশন রয়েছে আমাদের, কিন্তু অ্যাপ্রক্স পলার আংটি শুরু হচ্ছে 1500 টাকা থেকে। হাতে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো আমি একটা কালেকশন পরে দেখাচ্ছি কিছু, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচ করেও আপনারা নিতে পারেন। ব্লু আছে, গ্রিন আছে, রেড আছে, মেরুন কালার রয়েছে, ভ্যারাইটিস কালার রয়েছে, সাইজও কিন্তু সব রকমের সাইজও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো এরকম কালেকশন পেতে হলে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে নিউ যশোর জুয়েলার্সে। আমাদের সকল গহনাই কিন্তু 916 হলমার্ক যুক্ত গহনা। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। চলুন দেখে নেওয়া যাক নেক্সট কিছু ইয়াররিং এর কালেকশন। দেখুন খুব লাইট ওয়েটের মধ্যে কিন্তু আমাদের কানের রিং শুরু হচ্ছে, খুব লাইট ওয়েট, অ্যাপ্রক্স 4,500 টাকা থেকে কিন্তু আমাদের কানের রিং শুরু হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু প্রচন্ড ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে এবং লাইট ওয়েটের রয়েছে। দেখুন এই কাজটা কি সুন্দর, মিনাকারির উপরে ওয়াটার ড্রপ করা রয়েছে, কাজটা কিন্তু খুবই সুন্দর কাজ রয়েছে। দেখতেই পাচ্ছেন পাশা কানের উপরে রয়েছে।
খুব সুন্দর সুন্দর ওয়াটার ড্রপ করা কিন্তু পাশা রয়েছে। এই দেখুন একদম ছোট্ট একটি স্বস্তিকের উপরে এটা কিন্তু রয়েছে মাত্র 770 মিলি, 770 মিলির উপরে কিন্তু এরকম একটি স্বস্তিকের কালেকশন পেয়ে যাবেন। নেক্সট দেখে নিন একটু পাশা কানের, পাশার উপরে রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর একটা ডলফিন কানের উপরে রয়েছে, খুব লাইট ওয়েটের। যারা মনে করছেন অফিস বা কিছুতে ক্যারি করবেন তারা কিন্তু এগুলো ক্যারি করতে পারেন, বা গিফট হিসেবেও কিন্তু আপনারা এগুলোকে দিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম লাইট ওয়েটের আছে, পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে কালেকশন গুলো। আর প্রত্যেকটা কিন্তু আমাদের ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, একদম সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, হালকা একদম লাইট ওয়েটের রয়েছে। এরকম কালেকশনও কিন্তু আপনাদেরকে পেতে হলে চলে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। একটা ভিডিওতে যেহেতু সব কালেকশন দেখানো পসিবল হয় না, তো আপনাদেরকে ভিজিট করতে হবে নিউ যশোর জুয়েলার্সে। এতক্ষণ তো লাইট ওয়েটের অনেক কালেকশন দেখালাম, এবার কিছু ভারী ওয়েটের কালেকশন দেখাবো। দেখতেই পারছো খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনটা দেখো ময়ূর মোটিভের উপরে রয়েছে, ওয়াটার ড্রপ করা রয়েছে, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। দেখে নাও আমাদের পরের কিছু কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রচন্ড সুন্দর, বল মোটিভে রয়েছে, এটা একটু লাইট মোটিভের উপরে রয়েছে, মিনাকারি কাজ করা রয়েছে। প্রত্যেকটা ডিজাইন দেখো এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু পুরো ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। এটা দেখো পাশা কানের উপরে রয়েছে, প্রত্যেকটা কানেরই কিন্তু খুব সুন্দর। এই কানেরটা দেখতে পারো খুবই সুন্দর ফুল মোটিভের উপরে রয়েছে, 1 গ্রাম 730 মিলির উপরে এইটা কিন্তু রয়েছে। নেক্সট দেখে নাও এই কালেকশন গুলো দেখো, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। আমাদের এরকম সুন্দর সুন্দর সোনার গহনা কিনতে হলে কিন্তু আপনাদেরকে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের কিন্তু 916 হলমার্ক যুক্ত গহনা, আপনারা বাছাই করে যাচাই করে কিন্তু গহনা কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন। এতক্ষণ তো লাইট ওয়েটের অনেকগুলো ইয়াররিং দেখালাম, এবার কিছু 1 গ্রামের উপরের ইয়াররিং গুলো দেখাবো। দেখতেই পারছো খুব সুন্দর কিন্তু একদম ইউনিক ডিজাইন রয়েছে। ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এক একটা থেকে এক একটা ডিজাইন সুন্দর। আমাদের প্রত্যেকটা গহনাই কিন্তু 916 22 ক্যারেট হলমার্ক যুক্ত গহনা রয়েছে। এই ডিজাইনটা দেখো প্রচন্ড সুন্দর, একদম ইউনিক কিন্তু ওয়াটার ড্রপ করা ডিজাইন রয়েছে। নেক্সট কালেকশনে চলো দেখে নেওয়া যাক। নেক্সট আমাদের যে কালেকশনটা রয়েছে বল মোটিভের উপরে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ডিজাইন। এটাও দেখো একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু মিনাকারি ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর রয়েছে। এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন রয়েছে। প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন সুন্দর, দেখে এসে পছন্দ করে আপনারা কিন্তু সোনার গহনা কেনাকাটা করে নিয়ে যেতে পারেন। এটার ওয়েট কিন্তু রয়েছে 1 গ্রাম 790 মিলি। নেক্সট যে কালেকশনটা আসছি দেখে নাও, প্রচন্ড সুন্দর কিন্তু একদম ইউনিক ডিজাইনটা দেখো, খুব মানে খুবই সুন্দর ডিজাইন রয়েছে। এটার কিন্তু ওয়েট রয়েছে 1 গ্রাম 450 মিলি। নেক্সট প্রত্যেকটা কালেকশন দেখো, একটা থেকে এক একটা কালেকশন কিন্তু খুবই সুন্দর। এই ডিজাইনটাও দেখো, এই ডিজাইনটাও কিন্তু প্রচন্ড ইউনিক একটা ডিজাইন। সুন্দর সুন্দর এরকম সোনার গহনা কিন্তু কিনতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শোরুমে। প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন। নেক্সট যে কালেকশনটা যাচ্ছি, কালেকশন গুলো দেখুন, চোখ ধাঁধানোর মতন কালেকশন কিন্তু আমাদের নিউ যশোর jewellers এর। এই ডিজাইনটা দেখুন, পাখি মোটিভের উপরে কিন্তু এটা রয়েছে। নেক্সট দেখে নিন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু প্রচুর সুন্দর ডিজাইন। নেক্সট কিছু দেখিয়ে দিই, এইটা দেখো, এইটা যেমন আমাদের কিন্তু প্রজাপতি মোটিভের উপরে রয়েছে, প্রজাপতি মোটিভের উপরে রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে 1 গ্রাম 380 মিলি। নেক্সট যে কালেকশনটা আছে দেখে নাও কি সুন্দর। নেক্সট এই কালেকশনটা প্রচুর সুন্দর কিন্তু ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন, দেখতেই পারছো খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এবার চলে যাই কিছু বেলকুড়ি কালেকশনের উপরে। কিছু বেলকড়ি কালেকশন যারা পরতে পছন্দ করো বেলকড়ি কানে, তাদের জন্য এবার নেক্সট কালেকশন। তো চলুন কিছু বেলকড়ির কালেকশন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু প্রচুর সুন্দর। এবার কিছু দেখিয়ে দিই, এই কালেকশনটা দেখো, প্রচুর ইউনিক একটা কালেকশন। এটার ওয়েট রয়েছে কিন্তু 1 গ্রাম 990 মিলি। দেখতে পাচ্ছ এই কানেরটাও দেখো খুব সুন্দর, এরকম নিউ ইউনিক ইউনিক বেলকড়ি খুবই সুন্দর। এগুলো কিন্তু শুধু পেয়ে যাবে নিউ যশোর জুয়েলার্সে। প্রত্যেকটা বেলকড়ির কালেকশনই কিন্তু প্রচুর ইউনিক রয়েছে। এই বেলকড়িটাও দেখতে পারো খুবই সুন্দর রয়েছে, 1 গ্রাম 620 মিলির উপরে কিন্তু এই বেলকড়িটা রয়েছে। এটাও দেখো খুব ইউনিক একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। 2 গ্রাম 430 মিলি কিন্তু এটার ওয়েট রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এবার দেখিয়ে দিই এই ইসেতে রয়েছে, দেখো খুবই সুন্দর ফুল মোটিভের উপরে রয়েছে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর। এই ডিজাইনটা দেখে নাও, প্রচুর সুন্দর একটা ডিজাইন রয়েছে। 3 গ্রাম 280 মিলির উপরে কিন্তু এটা রয়েছে। দেখে নাও একটা লাইট ওয়েটের রয়েছে, একদম লাইট ওয়েটের রয়েছে, 780 মিলির উপরে কিন্তু এটা রয়েছে। আমাদের কিন্তু প্রত্যেকটা গহনায় 916 হলমার্ক যুক্ত গহনা রয়েছে। এইবার এই ডিজাইন গুলো দেখে নাও, একটু ভারীর উপরে রয়েছে কিন্তু খুবই সুন্দর। 3 গ্রাম 40 মিলির উপরে রয়েছে ডিজাইনটা। নেক্সট এই ডিজাইনটা দেখো, খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে, 2 গ্রাম 530 মিলির উপরে রয়েছে। এইটা দেখতে পারো পাতা মোটিভের উপরে রয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন, ওয়েট রয়েছে কিন্তু 1 গ্রাম 530 মিলি। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। আর আমাদের এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদেরকে পেতে হলে চলে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। আমাদের ঠিকানা মছলন্দপুর, তেতুলিয়া রোড, সাহা মার্কেট, ট্রেন্ডসের একদমই কাছে। আমাদের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, একটা ভিডিওতে সবটা দেখানো পসিবল না, তার জন্য কিন্তু ভিজিট করতে হবে আমাদের শোরুমে। চলুন এবার দেখে নেওয়া যাক কিছু আংটির কালেকশন। আমাদের দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু ইউনিক ডিজাইনের আংটি রয়েছে। এই ডিজাইনটা দেখো খুব সুন্দর ডিজাইন রয়েছে, এডি পাথরের উপরে আংটিটা রয়েছে, হাতে পরলে কিন্তু খুবই দারুণ লাগবে। একটা পিঙ্ক শেডের উপরে রয়েছে আংটিটা, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই ইউনিক ডিজাইন রয়েছে। এইটা দেখো একদম লাইট ওয়েটের, যারা মনে করছো কাউকে গিফট করবে তারা কিন্তু এগুলো নিতে পারো। 1 গ্রাম 10 মিলির মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবে। নেক্সট যে কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, একদম ইউনিক, একদম ইউনিক একটা কালেকশন রয়েছে, মাত্র 2 গ্রাম 220 মিলির মধ্যে রয়েছে। নেক্সট যে কালেকশনটা আছে দেখো, এই আংটিটার ডিজাইনটা দেখো, একটু হাতে তুলে দেখাই, হাতে একটু দিয়ে দেখাই, খুব সুন্দর কিন্তু আংটিটার ডিজাইন, খুব সুন্দর আংটিটার ডিজাইন রয়েছে। নেক্সট এটার ওয়েটটা বলে দিই, এটার ওয়েটটা রয়েছে কিন্তু 2 গ্রাম 230 মিলি। নেক্সট প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, প্রত্যেকটা আমাদের আংটি কিন্তু 916 হলমার্ক যুক্ত গহনা। নেক্সট একটু ভারী কালেকশনের উপর দেখিয়ে দিই, একটু যারা বিয়ে টিয়েতে বিয়ের অকেশন পারপাস নিতে চাও বা অ্যানিভার্সারি গিফট করতে চাও বা নিজেরা একটু ওয়েটলি আংটি পরতে চাও তাদের জন্য প্রত্যেকটা কিন্তু ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা কিন্তু তেঁতুল পাতার ডিজাইনের উপরে রয়েছে, দেখতেই পারছো প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন। একটা পাশা আংটি রয়েছে 4 গ্রাম 70 মিলির মধ্যে কিন্তু এরকম একটা আংটি পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো কিছু লেডিস ফিঙ্গার রিং দেখাবো, দেখে নিন খুব সুন্দর ওই দেখো ডিজাইনটা দেখো, খুব সুন্দর ডিজাইন। এই একটা ডিজাইন রয়েছে একদম ইউনিক ডিজাইন, ডিজাইনটা দেখো প্রচন্ড ইউনিক ডিজাইন রয়েছে। আর এরকম ডিজাইন কিন্তু পেতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। এটার ওয়েট রয়েছে কিন্তু 3 গ্রাম 260 মিলি, এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 260 মিলি। নেক্সট কিছু কিছু ছেলেদের রিং এর কালেকশন দেখাচ্ছি, দেখে নাও প্রত্যেকটা আংটি কিন্তু এক একটা থেকে এক একটা মানে ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। এই আংটিটা দেখো খুব সুন্দর ডিজাইন, আংটিটা দেখো প্রচুর প্রচুর সুন্দর ডিজাইন। নেক্সট দেখো থাম, এখানে কিন্তু থাম আংটিও রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম লাইট ওয়েটের কিন্তু রয়েছে আংটিটা, মাত্র 2 গ্রাম 540 মিলিতে কিন্তু এই আংটিটা রয়েছে। নেক্সট দেখে নাও, নেক্সট যেটা রয়েছে দেখে নিতে পারো, একদম খুব লাইট ওয়েটের উপরে কিন্তু এগুলোও রয়েছে। খুবই সুন্দর সুন্দর কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। কেউ যদি মনে করো হাজবেন্ডকে গিফট করবে অথবা কাউকে গিফট করবে, তো এরকম সুন্দর সুন্দর আংটি কিন্তু তোমরা দিতেই পারো। এইটা দেখো খুব সুন্দর একটা কচ্ছপ মোটিভের উপরে রয়েছে, খুবই ইউনিক ডিজাইনটা দেখো, প্রচুর প্রচুর সুন্দর ডিজাইন রয়েছে, শিলা কাটা ডিজাইন রয়েছে, ডিজাইনটা কিন্তু প্রচুর ইউনিক ডিজাইন রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে 5 গ্রাম 100 মিলি, এটার ওয়েট রয়েছে কিন্তু 5 গ্রাম 100 মিলি। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আর এরকম সুন্দর সুন্দর ডিজাইনের আংটি নিতে হলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। আরো কিছু ছেলেদের আংটির কালেকশন দেখিয়ে নি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর সুন্দর একদম ইউনিক ইউনিক ডিজাইনের আংটির কালেকশন রয়েছে। প্রত্যেকটা আংটি কিন্তু 916 হলমার্ক যুক্ত গহনা রয়েছে আমাদের। আর এত সুন্দর কালেকশন কিন্তু পেতে হলে আপনাদেরকে ভিজিট করতে হবে আমাদের শোরুমে। এবার দেখিয়ে দিই কিছু বাদশা আংটির কালেকশন। আপনি পরলে কিন্তু আপনার দিকেই সবাই তাকিয়ে থাকবেন। জাস্ট লুক, একটা আংটি পরলে লুক চেঞ্জ করে দেবে। আংটিগুলো দেখুন, প্রত্যেকটা আংটি কিন্তু সুন্দর আংটি, ডিজাইন গুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর রয়েছে। এই আংটিটা দেখুন প্রচুর সুন্দর একটা ডিজাইনের রয়েছে বাদশা আংটি। ওয়েট যাচ্ছে 6 গ্রাম 670 মিলি।
প্রত্যেকটা ইউনিক ডিজাইন রয়েছে। আর এরকম ডিজাইন পেতে হলে কিন্তু আপনাদেরকে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। জাস্ট এই কালেকশনটি দেখুন, এই প্রচুর সুন্দর একটি কালেকশন রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে 4 গ্রাম 880 মিলি, 4 গ্রাম 880 মিলির মধ্যে কিন্তু এরকম একটা আংটি আপনি পেয়ে যাচ্ছেন। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব হচ্ছে না, তার জন্য আপনাদের কিন্তু ভিজিট করতে হবে নিউ যশোর জুয়েলার্সে। আমাদের ঠিকানা মছলন্দপুর, তেতুলিয়া রোড, সাহা মার্কেট, টেন্স এর একদমই কাছে। চলুন এবার দেখে নিই কিছু শাখার কালেকশন। আমাদের কিন্তু শাখা শুরু হচ্ছে মাত্র ৯,৫০০ টাকা থেকে, মাত্র ৯,৫০০ টাকা থেকে কিন্তু আমাদের এরকম পাতের শাখা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর, শুধু পাতের শাখা না, ভারী ওয়েটেরও কিন্তু শাখা রয়েছে। প্রত্যেকটা শাখায় কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। এটা কিন্তু একটু হাঁস মোটিভের উপরে রয়েছে, ডিজাইনটা দেখো একটু হাঁস মোটিভের উপরে রয়েছে, শিলাকাটা রয়েছে। এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 340 মিলি রয়েছে এটার ওয়েট। নেক্সট দেখে নাও, প্রচুর সুন্দর ভারী কালেকশন, এগুলো একটু প্রচুর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। একটা পরলেই কিন্তু হাত পুরো ভরাট হয়ে যাবে, একটা পরলে কিন্তু হাত পুরো ভরাট হয়ে যাবে। নেক্সট দেখে নেন কি সুন্দর পাতের উপরে কিন্তু ছিলাকাটা ছিলাকাটা ডিজাইনের উপরে রয়েছে, খুব সুন্দর একদম নিখুঁত কাজ করা রয়েছে। আমাদের সকল গহনাই কিন্তু 22 ক্যারেট HUID যুক্ত। আর একটা কথা জানিয়ে রাখি, এই কটা শাখা দেখালাম বলে ভাববেন না আমাদের শাখার কালেকশন কম আছে, আমাদের কিন্তু প্রচুর প্রচুর শাখার কালেকশন রয়েছে। তার জন্য কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে আমাদের শোরুমে। ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তার জন্য আমরা একটু ছোট ভাবে দেখিয়ে নিলাম। নেক্সট আমরা দেখে নেব কিন্তু কিছু পলার কালেকশন। দেখতে পাচ্ছ হিউজ পলা রয়েছে। পলা কিন্তু আমাদের প্রাইস শুরু হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা থেকে কিন্তু পলার প্রাইস শুরু হচ্ছে। দেখতেই পাচ্ছ এরকম খুব সুন্দর মুখ পলা রয়েছে, লাইট ওয়েটেও কিন্তু আমাদের পলা বাঁধানো পেয়ে যাবে। দেখুন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এই কিন্তু আমাদের পলার কালেকশন রয়েছে। আমাদের কিন্তু পলার কালেকশন শুরু হচ্ছে মাত্র ৪,৫০০ টাকা থেকে, মাত্র ৪,৫০০ টাকা থেকে কিন্তু আমাদের পলা শুরু হচ্ছে। এটার ওয়েট আছে কিন্তু 866 মিলি, 866 মিলি কিন্তু এটার ওয়েট আছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর ছিলা কাটা ছিলা কাটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর ডিজাইন। এবার দেখে নাও আরো কিছু ইউনিক ডিজাইন দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুল ফুল মোটিভের উপরে রয়েছে। নেক্সট দেখিয়ে দিই, দেখো কি সুন্দর একটা মুখ পলা রয়েছে। মুখ পলার ডিজাইনটাও দেখে নাও খুব সুন্দর। এটার ওয়েট কিন্তু রয়েছে 3 গ্রাম 360 মিলি, এগুলোর ওয়েট রয়েছে কিন্তু 3 গ্রাম 360 মিলি। এবার দেখিয়ে দিই কিছু ব্রেসলেট পলা। এবার কিছু ব্রেসলেট পলা দেখিয়ে দিই, সিঙ্গেলও নিতে পারো বা তোমরা জোড়ায় কিন্তু এই পলাগুলো নিতে পারো। খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইন। এই ডিজাইনটাও দেখো খুব সুন্দর ইউনিক ডিজাইন, ডিজাইনটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। নেক্সট দেখো কি সুন্দর ফুল ফুল ওয়াটার ড্রপ করা রয়েছে। এবার দেখিয়ে দিই কিছু নোয়া বাঁধানোর কালেকশন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একদম লাইট ওয়েটের নোয়া বাঁধানো রয়েছে। আমাদের কিন্তু নোয়া বাঁধানো শুরু হচ্ছে মাত্র 14,000 টাকা থেকে। এরকম ছিলাকাটা ছিলাকাটা ডিজাইন পেয়ে যাবে। আর একটা ডিজাইন দেখিয়ে দিই, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর ছিলা কাটার উপরে রয়েছে আমাদের ডিজাইন গুলো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এবার দেখিয়ে দিই কিছু ছকের চুড়ির কালেকশন। দেখতেই পারছো ছকের চুড়ির কালেকশনটা কত সুন্দর, দুর্দান্ত একটা কালেকশন কিন্তু রয়েছে ছকের চুড়ির উপরে। এরকম কালেকশন যদি আপনাদেরকে পেতে হয় তাহলে চলে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। আমাদের ঠিকানা Machalandapur, Tetulia road, Saha market, টেন্সের একদমই কাছে। চলুন দেখে নেওয়া যাক এবার কিছু লহরি, সীতাহার ও চোকারের কালেকশন। তো দেখতেই পারছো খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা ডিজাইন রয়েছে। এটা কিন্তু যাচ্ছে প্রজাপতি মোটিভের উপরে রয়েছে। এটা কি দেখো একদম কলকা সেটের ডিজাইনের উপরে রয়েছে। এটা যাচ্ছে ময়ূর মোটিভের উপরে যাচ্ছে। এটাও কিন্তু প্রজাপতি মোটিভের উপরে আছে। এরকম খুব সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু ভিজিট করতে হবে আমাদের শোরুম। নেক্সট দেখো দুটো লহরির কালেকশন দেখিয়ে দিই। খুব সুন্দর কিন্তু হার্ট শেপের উপরে এই ডিজাইনটা রয়েছে, খুবই ইউনিক একটা ডিজাইন রয়েছে। এটা কিন্তু যাচ্ছে একটা ময়ূর, হাফ ময়ূরের উপরে রয়েছে, খুবই ইউনিক একটা ডিজাইন। নেক্সট আমাদের যে আইটেমটা রয়েছে দেখতেই পাচ্ছ চোকার রয়েছে, একদম কুলো মোটিভের উপরে কিন্তু এই চোকারটা রয়েছে। ওয়েট রয়েছে কিন্তু মাত্র 740 মিলি। বাটারফ্লাই মোটিভের উপর একটা নেকলেস রয়েছে, নেকলেসটা কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন রয়েছে। এই যাচ্ছে সীতাহারের কালেকশন। সীতাহারের ডিজাইনটা দেখে নেন, একদম ইউনিক একটা ডিজাইন। নেক্সট যে কালেকশনটা আমরা দেখবো, এখানেও দেখে নাও চোকারের কালেকশনটা রয়েছে, প্রজাপতি চোকারের উপরে রয়েছে, ওয়াটার ড্রপ করা রয়েছে, খুবই ইউনিক একটা ডিজাইন রয়েছে। এই নেকলেসটাও দেখো খুব সুন্দর ফুল মোটিভ আছে, দুইদিকে মাছ রয়েছে, খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন রয়েছে। সীতাহারের ডিজাইনটাও একদম ইউনিক ডিজাইন রয়েছে। নেক্সট যেটা রয়েছে এখানে একটা ফুল মোটিভের উপরে রয়েছে, নিচে ওয়াটার ড্রপ করা রয়েছে। নেক্সট এটাও কিন্তু খুবই একদম ইউনিক ডিজাইন রয়েছে। সীতাহারের ডিজাইনটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর, কিন্তু হাঁস মোটিভের উপরে রয়েছে, খুবই সুন্দর। গলায় পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। বিয়ে বাড়ি বলো, অ্যানিভার্সারি বলো, বার্থডে পার্টি বলো, প্রত্যেকটা কিছুতে কিন্তু তোমরা প্রত্যেকটা অকেশনে এগুলো কিন্তু ক্যারি করতে পারবে। নেক্সট দেখিয়ে দিই কিছু চোকারের কালেকশন। এই দেখো ফুল মোটিভের উপরে চোকারের কালেকশন রয়েছে। এটাও কিন্তু খুব সুন্দর একদম ইউনিক ডিজাইন রয়েছে, কুলো ডিজাইনের উপরে রয়েছে। আমাদের এরকম কালেকশন পেতে হলে কিন্তু আপনাদেরকে ভিজিট করতে হবে আমাদের শোরুম নিউ যশোর jewellers. চলুন এবার দেখে নিই কিছু চেনের কালেকশন। আমাদের কিন্তু চেন শুরু হচ্ছে মাত্র 2 গ্রাম 990 মিলি থেকে। মাত্র 2 গ্রাম 990 মিলি থেকে কিন্তু চেনের কালেকশন শুরু হচ্ছে। দেখতেই পারছো খুব সুন্দর সুন্দর কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। এবার দেখে নিই কিছু চেনের কালেকশন। এইটা যেমন আছে খুব লাইট ওয়েটের উপরে, খুব লাইট ওয়েটের উপরে রয়েছে। এটা কিন্তু নবাবী চেন রয়েছে, একটু হার্ড ভারী চেন রয়েছে। এটার ওয়েট রয়েছে কিন্তু 8 গ্রাম 400 মিলি, 8 গ্রাম 400 মিলি। এই একটা ব্রেসলেট রয়েছে, লেডিস ব্রেসলেট রয়েছে, খুব সুন্দর শিলা কাটা কাজ করা রয়েছে। নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু একটা প্যান্থারের কালেকশন, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে। নেক্সট আছে কিন্তু হালকা ওয়েটের উপরে 2 গ্রাম 990 মিলির উপরে রয়েছে। এই চেনটার কিন্তু গ্রাম রয়েছে 4 গ্রাম 950 মিলি। খুব সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন দেখতেই পারছো।
তারপর দেখে নাও কিছু ওয়েটি ডিজাইনের, একটু ওয়েটির উপরে রয়েছে। এগুলো কিন্তু 10 গ্রাম 410 মিলির উপরে রয়েছে। এগুলো প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব সুন্দর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। এবার দেখিয়ে দিই কিছু ছেলেদের ব্রেসলেটের কালেকশন। এই যাচ্ছে ছেলেদের খুব ইউনিক ইউনিক ব্রেসলেটের কালেকশন, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, খুবই সুন্দর একদম ডিজাইন রয়েছে। একটা ব্রেসলেট পরলে কিন্তু একটা নবাবী নবাবী ব্যাপার চলে আসবে। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে নিউ যশোর জুয়েলার্সে। আমাদের ঠিকানা মছলন্দপুর, তেতুলিয়া রোড, সাহা মার্কেট, ট্রেন্ডসের একদমই কাছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।